বেশ কয়েকদিন আগে একটি বিশেষ ছবি নেট দুনিয়ায় জায়গা করে নিয়েছে। ছবিটিতে একটি বড় থামের ঈশ্বর ধূসর এই থামটির গায়ে খোদাই করা সুন্দর কারুকার্য আকর্ষণীয় তো বটেই, তবে আসল দৃশ্য ওখানে নেই, রয়েছে থামের নিচে। আপনারা দেখলে চমকে যাবেন। আর এই থামটি দেখলে মনে হবে থামটি যেন শেষ নয়, নিচের দিকে ফাঁকা জায়গাটা রয়ে গেছে, আর দেখে মনে হবে যেন ঠিক ঝুলন্ত থাম। আর সেই থামের নিচেরই জায়গাটা কি সত্যি ফাঁকা নাকি সেটা পরীক্ষা করে দেখেছেন অনেকজন। আজ ভিডিওতে এই সব নিয়েই আলোচনা করব। যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও বাড়িতে বসে এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। একটি পাতলা কাপড় দিয়ে দেখার চেষ্টা করছেন অনেকজন, আর আপনারা শুনলে অবাক হবেন সেই কাপড়টি দিব্যি গলে যাচ্ছে সেই থামের নিচ থেকে। এমন ভাসমান স্তম্ভের রহস্যটা কি, আর কোথায় আছে এমন চমকে দেওয়া মন্দির, আর সবই জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটা পুরো দেখুন। ইতিহাসের দেশ ভারতবর্ষ, আর তার ছোঁয়া এসে পড়েছে অন্ধ্রপ্রদেশে। এই সময় ইনি যেন শাসন দেখছেন এখানকার মানুষ, এবং তারও আগে দেখছেন বিজয়নগরের সাম্রাজ্য। আর এই বড় বিষয়, আর তার মধ্যে একটি অংশ হলো লেপাক্ষীর বীরভদ্র মন্দিরে। গ্রামটি ছোট হলেও কি ইতিহাসের পাতায় বেড়ে উঠেছে। নামের মধ্যেই লুকিয়ে আছে উদারতা। তেলেগু ভাষায় লেপাক্ষীর কথার অর্থ হলো উড়ন্ত পাখি। প্রচলিত আছে রাবণ যখন সীতাকে হরণ করে পুষ্পক রথে নিয়ে পালিয়ে যাচ্ছিলেন, তখন সেখানে হাজির হন জটায়ু। আকাশপথে সেই পাখিটিকে রাবণের কাছে পরাজিত হতে হয় এবং গুরুতর আহত হয়ে মাটিতে পড়ে যায়, আর সেখান থেকে এই গ্রামের নামকরণ হয়। পুরাণ থেকে একটু সরে আসা। 1600 শতক, তখন দক্ষিণ ভারতে প্রবল বিক্রমে রয়েছে বিজয়নগর সাম্রাজ্য। মৎস্যনগরে রয়েছেন রাজা আচ্যুত দেবরায়, এবং সেই সময় তার নির্দেশে পেনুকুন্ডার বীরু পান্না ও বীরমান্না মিলে তৈরি করেন এই বিশেষ মন্দির। লেফাফাক্কির গ্রামে শুরু হয় এর নির্মাণ কার্য। প্রকৃতপক্ষে শিবের এক অবতার বীরভদ্রর মন্দির এটি, এবং এখান থেকে শিবের পুজো শুরু করা হয়। তবে এই মন্দিরের বাইরে গিয়ে দেখতে পাবেন এই মন্দিরের নকশা ও তার গায়ের সুন্দর কারুকার্য স্থাপত্য ভারতের সমৃদ্ধ ইতিহাসকে সামনে নিয়ে আসে। গোটা পৃথিবী থেকে এখানকার সকল পর্যটকরা আসেন এবং পর্যটকরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন এই মন্দিরের দিকে। মূল মন্দিরের বাইরে রয়েছে নাগ মন্দির। প্রধান মন্দিরের ভেতরে ঢুকতেই প্রথমে দেখতে পাবেন বিশাল 70টি থামের কারুকার্যের উপর ঘুরতে ঘুরতে দেখতে পাবেন এক বিশেষ স্থান, আমাদের সেই ঝুলন্ত স্তম্ভ। নাট মন্দিরের একটু কোণের দিকে চোখ দিলেই দেখতে পাবেন সেই স্তম্ভটি দাঁড়িয়ে রয়েছে এবং দেখতে পাবেন সেই থামের নিচে একদম পুরো ফাঁকা থামটি কোনো কারণে সম্পূর্ণ হয়তো করা হয়নি, নাকি এই ঝুলন্ত থামের রহস্য তা এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায় না। তবে লোকের মুখে প্রচলিত যে লেপাক্ষীর বীরভদ্র মন্দিরে এই বিশেষ থামের ভেতরেই এখানকার যাবতীয় রহস্য লুকিয়ে আছে। এমনকি রহস্য একবার খুঁজতে এসেছিলেন এক ব্রিটিশ ইঞ্জিনিয়ার। তখনও আমাদের দেশ স্বাধীন হয়নি। এই বিশেষ ঝুলন্ত স্তম্ভকে নিয়ে উৎসাহও খুব ছিল এবং তিনি এই রহস্য ভেদ করতে 8 ফুট উচ্চ স্তম্ভটির তলায় লোহার রড ঢুকিয়ে নাড়ানোর চেষ্টা করেছিলেন তিনি। তারপরেই ঘটল এক অদ্ভুত ঘটনা, গোটা মন্দিরটাই যেন দুলতে শুরু করলো। তাই নয়, সকল থামগুলিও নড়তে থাকলো আর মন্দিরের ভেতর থেকে এক অদ্ভুত শব্দ কানে আসতে লাগলো। আর মন্দির যেন ভেঙে না পড়ে সেই জন্য ব্রিটিশ ইঞ্জিনিয়ারটি পালালো মন্দির থেকে। তবে রহস্য তো দূর হলো না, বরং আরও হতে লাগলো। শুধু এরই টানে দেশ বিদেশে বহু পর্যটকরা আসে এই বীরভদ্র মন্দিরে। পুরাণ ইতিহাসে আর রহস্যের এমন ঘনঘটা আর কোথাও দেখতে পাবেন না। ঐতিহাসিক আর প্রত্নতান্ত্রিকরাও বহু গবেষণা চালিয়ে যাচ্ছেন এই মন্দির নিয়ে। অনেক ঐতিহাসিক প্রত্নতান্ত্রিকরা বহু গবেষণা করে বলছেন যে এই স্তম্ভটির জন্যই নাকি পুরো মন্দিরটা এখনও রয়েছে। এই স্তম্ভটি মন্দিরটিকে ধরে রেখেছে, এই থামগুলিকে ভূমিকম্পের হাত থেকে রক্ষা করছে। আপনাদের কি মনে হয়? আর যারা যারা এই মন্দিরটিতে গেছো তারা নিশ্চয়ই এই স্তম্ভটিকে দেখেছো, কমেন্ট করে জানাও। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।